বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফোর ইন ওয়ান Yongfa কোম্পানির এক হাজার ওয়াট ips এর আসল এবং নকল প্রোডাক্ট সম্পর্কে জানব। যে সকল ব্যবসায়ীরা নকল প্রোডাক্টগুলি আসল অরিজিনাল বলে মানুষ ঠকায়, আজকে তাদের মুখোশ উন্মোচন করে দিব। আর যারা সস্তায় পেয়ে বস্তা ভরেন আর বলেন জিনিস ভালো না, নষ্ট হয়ে গেছে, তারাও ভিডিওটি দেখুন আর আসল নকল হাতে কলমে চিনে নিন। বিশ্বখ্যাত Yongfa কোম্পানির এক হাজার ওয়াটে আপনি পরিপূর্ণ সাতশো ওয়াট লোড দিতে পারবেন, অথচ নকল প্রোডাক্টটিতে পাঁচশো ওয়াট লোড দিলেই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এই ips থেকে আপনার ব্যাটারি চার্জ হবে, সেটা যে কোনো টাইপের ব্যাটারি হোক, পানির battery, acid battery, gel battery কিংবা টিউবলার ব্যাটারি, যে কোনো টাইপের ব্যাটারি চার্জ করতে সক্ষম। ডিসিকে এসি বানাবে, অর্থাৎ ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তর করে দিবে। আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু ব্যাটারি থেকে চলতে থাকবে। অটোমেটিক ডাইভার্ট হবে, অর্থাৎ কখন কারেন্ট চলে গেছে কখন আসছে আপনি টেরও পাবেন না। যতক্ষণ কারেন্ট আছে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকভাবে ব্যাটারি থেকে আপনার কারেন্টে চলে এরকম সকল যন্ত্রাংশ চলতে থাকবে। আবার যখন কারেন্ট আসবে ব্যাটারি ছেড়ে দিয়ে ও কারেন্ট থেকে চলবে, এইভাবে অটোমেটিক ডাইভার্ট হবে। সোলার প্যানেল কানেকশন করার সিস্টেম রয়েছে। আপনার বাসায় যদি সোলার প্যানেল থাকে কিংবা কিনতে চান, সেটা আপনি সরাসরি ips এর পিছনের এই অংশে লাগিয়ে দিতে পারবেন। দিনের বেলা আকাশে যতক্ষণ সূর্য রয়েছে সূর্যের শক্তি থেকে ব্যাটারি চার্জ হবে এবং সে সময় আপনার ঘরে থাকা লাইট ফ্যানগুলি সরাসরি সূর্যের শক্তি থেকে চলবে। অর্থাৎ সারাদিন আপনি ফ্রি এনার্জি পাবেন, সারাদিন আপনাকে বিদ্যুতের পিছনে এক টাকাও খরচ করতে হবে না। অরিজিনাল Yongfa এক হাজার watt four in one I P S দিয়ে আপনি দুটি ফ্যান, চারটি লাইট এবং সাথে টিভি থাকলে সেটাও চলবে। যদি আপনি একটি ফ্যান কম চালান তাহলে কম্পিউটারও চলতে সক্ষম, আর কম্পিউটার রিস্টার্ট হবে না। আসল নকলের পার্থক্যটা দেখুন, দুইটা প্রোডাক্টে আমি পাশাপাশি রেখেছি। সুন্দরের দিক থেকে নকলটাই বরং বেশি সুন্দর মনে হয়, তবে ফিনিশিংয়ের দিক থেকে কিন্তু আসলটার সাথে নকলটা কোনোদিনও পারবে না। বডির সাথে যেই অ্যাটাচমেন্ট দেখুন, এটা কত সুন্দর ফিনিশিং, আর নকলটা দেখুন দুই পাশে কিন্তু ফাঁকা রয়ে গেছে, ঠিক মতো মিলেনি। স্টিকারটা দেখুন, এটা একটু গাঢ় সবুজ, নকলটা একটু হালকা সবুজ, অর্থাৎ কিছুটা লাইট ডিপ রয়েছে স্টিকারে। এবং লোগোটা দেখুন, লোগোটা দেখুন স্পষ্ট Yongfa লেখা রয়েছে। নকলটা দেখুন ঝাপসা টাইপের লেখা, কিছুটা ঘোলা। আসলটা সাতশো ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম, নকলটা পাঁচশো ওয়াট দিলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আসল আইপিএসটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, দেখুন মসফেটগুলি কত বড় বড়, শক্তিশালী সার্কিটের উপরে আইসি ট্রান্সফরমারগুলো কত সুন্দরভাবে বসানো। আর অরিজিনাল প্রোডাক্টটির প্যাকেট ওজন হবে পুরোপুরি এক কেজি, সেখানে নকলগুলার ওজন আটশো থেকে নয়শো গ্রামের বেশি হবে না। সুতরাং যেখান থেকে নেবেন দশ জায়গায় যাচাই করে অরিজিনাল প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার করুন, লম্বা সময় সুখে থাকুন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।